হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই আর সকলকে জানাই গুড মর্নিং। এখন বাজে সকাল আটটা আর কালকে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর এখনও তার রেশ কাটেনি। দেখছো তো কত হাওয়া, মেঘলা মেঘলা ভাব। আর এখন আমি যাব পড়াতে, তাই ভাবলাম আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। তো চলো যাওয়া যাক।
আর এই দেখো আমাদের বাছুর, তোমরা কি জানো ওর কি নাম? ওর নাম হচ্ছে অন্নপূর্ণা আর নিকনেম হচ্ছে পূর্ণা। এই নামটা আমি রেখেছি। ছোট থেকে আমার একটা অভ্যাস, যখনই আমাদের বাড়িতে কোনো বাছুর জন্ম হয় তাদেরই আমি এক একটা করে নাম ঠিক করে রাখি। আর একটা মজার কথা বলবো, আমাদের বাড়িতে বেশিরভাগই মেয়ে বাছুর হয়। আর ওই যে দেখো ওর মা, ওর নাম হচ্ছে উষশ্রী আর নিকনেম হচ্ছে উষো। এরপরেই আমি পড়াতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় দেখো কত কাদা, আর এই পুকুরটা পুরো জলে ভর্তি হয়ে গেছে। কালকে সারা রাত এত বৃষ্টি হয়েছে। তারপরে আমি পৌঁছে গেছি আর আমার স্টুডেন্টরা এখনও রেডিই হয়নি, মানে বসেইনি। তো চলো আমি এখন ওদেরকে পড়াই, পরে দেখা হচ্ছে।
Two hours later.
পড়ানো শেষ করে আমি বাড়ি আসছিলাম আর দেখো এখন একটু রোদ উঠেছে। সকাল থেকে একটু মেঘলা মেঘলায় ভাব ছিল আর এখন কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। আর এই দেখো পূর্ণা একা একা দাঁড়িয়ে আছে, কি সুন্দর কাজল কালো চোখ। এখন আমি তোমাদেরকে দেখাবো ঝাঁটা কিভাবে তৈরি করতে হয়। তো এই দেখো ঝাঁটার কাঠি, আর ওই যে দেখো জেঠু তৈরি করছে ঝাঁটার খিল, মানে ঝাঁটাটা বাঁধার জন্য একটা খিল লাগবে, সেই খিলটাই তৈরি করছে। তাই আমিও ভাবলাম আমি একটু হেল্প করি। আর আমি এটা সম্পূর্ণভাবে তৈরি করতেই পারিনি, এটা এত বেশি কঠিন কাজ, তো অর্ধেক করেই জেঠুকে দিয়ে দিয়েছি। এখন তোমরাই দেখে নাও ঝাঁটা কিভাবে তৈরি করা হয়। আর এই যে দেখো তৈরি হয়ে গেছে আমাদের ঝাঁটা, তিনটে ঝাঁটা তৈরি হয়েছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বাই বাই।